চলে এসেছি আমার এডুকেশন বিভাগের ছাত্রছাত্রীদের কাছে যারা অনার্স নিয়েছো। CC-8 পেপারটা দেখে নাও। বেশি কথা বলার সময় নেই, ব্যস্ত প্রচুর রয়েছি, এর ফাঁকে তোমাদের তৈরি করে আপলোড করে দিলাম, দেখে নাও। পঞ্চম সেমিস্টার থেকে যদি ক্লাস চাও এখানে ভর্তি হতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বারটা দিয়ে রাখছি। চলো প্রথম কোশ্চেন দেখতেই পাচ্ছ, সামাজিক নিয়ন্ত্রণে মাতা পিতার কি ভূমিকা, সামাজিকীকরণের শিক্ষার কি ভূমিকা, অর্থাৎ সামাজিকীকরণে শিক্ষকের ভূমিকা পড়তে পারে, আবার সামাজিকীকরণে শিক্ষার কি ভূমিকা এইভাবে পড়তে পারে। সামাজিক বিচলনের নির্ধারকগুলি আলোচনা করো, শিক্ষার প্রভাব কি হতে পারে এতে। সামাজিক অর্থাৎ সামাজিক নিয়ন্ত্রণের পদ্ধতি আলোচনা করো। সামাজিক সংস্থা হিসেবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এর সীমাবদ্ধতাগুলো কি কি। এরপরে 6 নম্বর কোশ্চেন, সংস্কৃতির বৈশিষ্ট্যগুলো কি কি, ব্যক্তিগত ও সামাজিক জীবনে সংস্কৃতির প্রয়োজনীয়তা মানে প্রয়োজনীয়তাগুলো আলোচনা করো। আচ্ছা, সামাজিক সচলতার প্রকারভেদগুলি লেখো, সমাজ জীবনের সামাজিক সচলতার কারণগুলি আলোচনা করো। 8 নম্বর, সামাজিক সংস্থা হিসেবে পরিবার ও গণমাধ্যমের মধ্যে কোনটিকে তুমি বেশি গুরুত্বপূর্ণ মনে করছো। এবং 9 নম্বর শেষ প্রশ্ন হচ্ছে যে সংস্কৃতির সঙ্গে শিক্ষার সম্পর্কে কি সংক্ষেপে সেটা আলোচনা করতে হবে, এবং এক দেশ এক সংস্কৃতি এই ধারণা তুমি কি যথাযথ মনে করো। ব্যাস, এই 9টা প্রশ্ন তোমার যদি করতে পারছো তাহলে সাপ্লিটা তোমাদের আসবে না। এই সেমিস্টারে এই সাবজেক্টে এই পেপারে সাপ্লিটা তোমাদের আসছে না, জাস্ট এই কটা কোশ্চেন করলেই হয়ে যাচ্ছে। চলো পরীক্ষা তোমাদের ভালো হোক, ভালো থেকো, সুস্থ থেকো।